হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি একটা রান্নার ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা কাটাকাটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে নিশ্চয়ই মাংস রান্না হবে, তাই না? একদম ঠিক বলেছো। তো মাংসেরই রান্না হবে, কারণ পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা এইসব দেখলে, টমেটো এইসব দেখলে বোঝাই যায় যে অবভিয়াসলি মাংসই রান্না হবে। তো হ্যাঁ, আজকে চিকেন রান্না হবে। তো এই যে দেখো, আলুগুলোকে আমি কেটে নিয়েছি ভালোভাবে। আলুগুলোকে কেটে আমি সুন্দর করে ধুয়ে এখন লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে নিলে কি হয়, আলুটার এত টেস্ট হয় না, ভীষণ টেস্ট করে। ওই জন্য আমি লবণ দিয়ে, হলুদ দিই না, শুধু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর একদিকে আমি মাংসটা ধুয়ে নেবো, কারণ আজকে বাবু বাড়িতে নেই, তাই আমাকেই মাংসটা ধুতে হচ্ছে। আমি অ্যাকচুয়ালি কাঁচা মাংস হাত দিই না, আমার কাঁচা মাংস আমার ভালো লাগে না ধরতে, তো ওই জন্য আমি ধুই না। তো বাবু বাড়িতে নেই, আজকে কাজের জন্য চলে গেলো দেখে আমাকেই ধুতে হচ্ছে। মায়েরও হাতে কেটে গেছে, তো আমি ভাবলাম তাহলে আমিই ধুই। তো যাই হোক, কষ্ট করে ধুয়ে নিলাম মাংসটাকে, ভালোভাবেই ধুয়েছি কিন্তু, হ্যাঁ। <laughs> তোমরা ভেবো না যে যেমন তেমন করে ধুয়েছি, খুব ভালো করে ধুয়েছি। আর এদিকে আমার আলু ভাজাটাও দেখো কমপ্লিট, কী সুন্দর কালার এসছে না, খুব সুন্দর কালার এসছে কিন্তু। আমি কিন্তু হলুদ দিইনি, তবু দেখো কী সুন্দর ভাজাটা ভালো হয়েছে, তো তাই সুন্দর কালার এসছে। তো আমি আলুগুলোকে একটা গামলায় নামিয়ে নিচ্ছি, নিয়ে এবার গরম তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে তেজপাতা, গরম মশলা এগুলোও দেওয়া যায় গোটা, তো আমি অত কিছু দিই না, আমি শুধু গোটা একটু জিরে দিয়ে দিই, আর আর কিছু দিই না। পেঁয়াজ আর লঙ্কাগুলোকে চিড়ে দিয়েছি। লঙ্কা আমি সচরাচর বাটি না, কারণ লঙ্কা খুব ঝাল ঝাল তো মাঝে মাঝে আবার ভুলে যাই, তো সেই একটা অসুবিধা মতন দিলে খুব সুন্দর ভালো লাগে। ওই জন্য মাংসের মধ্যে তো লঙ্কা থাকেই না, আমি যাই একদম পেঁয়াজের সাথে বেটে দেওয়া হয়েছে। তো যাই হোক, একটু তেল কম পড়েছিলো দেখে আমি একটু তেল দিয়ে দিলাম আমি। তো পেঁয়াজ আর লঙ্কাটা চিড়ে দিয়ে কিন্তু লবণ দিয়ে আমি এটা ভালোভাবে বাটা দিয়ে দেবো। দিয়ে আমি আমার বাটাটা বাকি আছে, তো আমি এই যে রসুন, আদা আর একটু কাঁচা জিরে বেটে নেব, কারণ কাঁচা জিরে বাটাটা বেশ ভালো মাংসটাকে টেস্ট করে, মানে প্যাকেটের গুঁড়োর থেকে না কাঁচা জিরে বেটে দিলে ওটা খুব ভালো টেস্টি হয়। তো এইদিকে দেখো আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, কিছুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দেবো। আর যে মশলাটা আমি বাটলাম, পেঁয়াজ রসুন পেঁয়াজ তো না, আদা রসুন আর গোটা জিরে, কাঁচা জিরে বেটে রেখেছিলাম, তো সেগুলো আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই পুরো মশলাটাকে সুন্দরভাবে এবার কষাতে হবে, একদম ভাজা ভাজা করতে হবে, 10 মিনিটের মতো একদম ভেজে যেতে হবে এবার। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমরা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখো, একদম শেষ পর্যন্ত আমার রান্নাটা দেখো, আর ভিডিওটা কেমন হয়েছে বা আমার রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। আমি ঘরোয়াভাবে কীভাবে রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য নিয়ে একটু কষ্ট করে দেখো, আর আমার চিকেন রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও কিন্তু। তো দেখো গল্পে গল্পে আমার মশলাটা একদম সুন্দর ভাজা হয়ে গেছে, আমার মশলা ভাজা কমপ্লিট। এখন আমি মাংসগুলোকে দিয়ে দেবো। এই যে দেখো মাংসগুলোকে এক এক করে আমি এখন দিয়ে দিচ্ছি।
তো একটা লেগ পিস আছে, দেখো কত বড়, একদম ললিপপের সাইজ যেমন হয় না সেরকম টাইপের অনেক বড় একটা লেগ পিস দিয়েছে। তো যাই হোক, আমি এবার মাংসটা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপরে আমি একটু লবণ হলুদ দিয়ে দেবো। লবণ হলুদটা পরিমাণ মতো অবশ্যই, কারণ সবাই জানো যে লবণ হলুদ বেশি হলে কিন্তু মাংসের স্বাদটা চলে যায়। তো লবণ হলুদটা আমি পরিমাণ মতো দিয়ে সুন্দর করে মাংসটাকে মশলার সঙ্গে আর লবণ হলুদের সঙ্গে মিশিয়ে নেব। তো তোমাদের আবারও বলছি যে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর অবশ্যই বলবো যে শেষ পর্যন্ত আমার ভিডিওটা কিন্তু দেখো। আবার আমার রান্নাটা কেমন হয়েছে, আমার মাংসের কালারটা কেমন হয়েছে, টেস্ট কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই বলবে। তাই জন্য ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো দেখো আমার মেশানো কমপ্লিট। এখন আমি কি করব, 10 মিনিটের জন্য আমি ঢেকে দেবো, কারণ মাংসের একটু জল বেরায় তো ওই জন্য 10 মিনিট ঢেকে দিতে হয়। তো দেখো 10 মিনিট ঢেকে দিয়েছি। এবারে দেখো জল বেরিয়ে গেছে মাংসের। এখন আমি করে আঁচটাকে আমি বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে কষাবো। এই যে দেখো আমি এখন বাড়িয়ে দিয়ে, আর এইদিকে ভাত চাপিয়ে দিয়েছি, কারণ একসঙ্গে তাহলে হয়ে যাবে, নয়তো আবার পরে ভাত করতে হবে, ওই জন্য বসে থাকতে হবে। জানোই তো রান্নার কাছে এলে মনে হয় কখন বেরাবো রান্নাঘর থেকে। তো যাই হোক, ওই জন্য আমি এক পাশে ভাত আর এক পাশে মাংস কষাচ্ছি। এবার আমি আঁচ বাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি গোটা জিরে, কাঁচা জিরে বাটা দিয়েছিলাম, তো ধনিয়া একটু গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দেখে তোমরা আবার ভয় পেয়ে যেও না। আমি অ্যাকচুয়ালি আমার তরকারিতে না কালারটা আমার খুব ভালো লাগে, কালার যদি না আসে না আমার একদম ভালো লাগে না। কালার আমার এরকম একদম লাল কালার চাই, ওই জন্য একটু লঙ্কার গুঁড়োটা আমি একটু বেশি ব্যবহার করি। তো এরকম কালার না হলে আমার মন ভরে না। দেখো কী সুন্দর কালার হয়েছে, আর কষানোটাও আমার একদম কমপ্লিট। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম, কারণ যেহেতু আমার আলুগুলো খুব সুন্দর করে ভাজা ছিল ওই জন্য আমি একদম কষানো কমপ্লিট হওয়ার পরেই দিলাম, নয়তো গলে যাবে। তো এই একদিকে আমার ভাতও উতরে গেছে, ভাত হচ্ছে, আর আমার মাংস কষানো কমপ্লিট। আশা করি মাংসটা দেখে হয়তো তোমাদের মনে হবে যে ভালো লাগছে কি না বলো, আমার তো ভীষণ ভালো লাগছে। কালারটা দেখো এত সুন্দর এসছে, আর মাংস কিন্তু এত সুন্দর কষানো হয়েছে, একদম নরম। আমি যখন যেন মাংস খেতাম তখন কিন্তু আমি এই কষানো মাংসটাই খেতাম, ঝোলের মাংস খেতাম না। তো 8-9 মাস হয়ে গেছে আমি আর মাংস খাই না। তো দেখো এবার আমি ঝোল দিয়ে দিলাম। তো ঝোলটা আমি খুব একটা বেশি দেবো না, কারণ পরিমাণ মতোই দেবো, কারণ আমি তো মাংসটা এত সুন্দর করে কষিয়েছি কি না, আর কষানোটা সুন্দর হয়েছে, নরম হয়ে গেছে মাংস, ওই জন্য আমি বেশি ঝোল দেবো না, অল্পই দেবো। আর একটু মিট মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। করে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই যে দেখো তোমরা দেখে বুঝতেই পারছো খুব একটা বেশি ঝোল আমি দিইনি, কারণ যেহেতু আমার মাংস ভালোভাবে কষানো আছে আর একদম নরম হয়ে আছে, ওই জন্য খুব একটা বেশি আমি ঝোল দিইনি, পরিমাণ মতোই ঝোল দিয়েছি। আর হালকা একটু গরম মশলা দিয়ে দিলাম, আর একটু লাস্টে দিয়ে দেবো। আর এখন অল্প একটু দিয়ে দিলাম।
দিয়ে খুব একটা বেশি টাইম আমার লাগবে না, যেহেতু হওয়াই আছে। এই যে দেখো 10 মিনিটের মধ্যে আমার টকবক টকবক করছে। তো তোমাদের আবারও বলবো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো গল্পে গল্পে দেখো আমার রান্না একদম কমপ্লিট। তো লাস্টে একটুখানি গরম মশলা দিয়ে আমার লবণটা চেখে নেবো। চেখে নিয়ে দেখো আমার রান্না কমপ্লিট। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে জানাবে যে দেখো আমার মাংস রান্নাটা কেমন হলো। আমি এইভাবেই ঘরে রান্না করি। তো এইবার আমি গামলায় ঢেলে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর এই যে ফাইনাল লুকটা দেখে নাও তোমরা, এটা আমার ফাইনাল লুক তরকারির কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট আবার অন্য ভিডিওতে দেখা হবে। Bye bye.